Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো স্কিন কেয়ার ভিডিও। তো এই গরমে রোদে বেরিয়ে যাদের স্কিন একদম ডাল ড্রাই হয়ে গেছে, এটা ব্ল্যাক হেডস, হোয়াইট হেড, তারপর আরও ট্যান রিমুভ করতে হেল্প করে, আর সূর্যের রশ্মি থেকে আমাদের ফেসে যে ক্ষতিটা হয় সেটাকেও রিমুভ করতে সাহায্য করবে। তো এটার আজকের স্কিন কেয়ার ভিডিও তিনটে টিপস আছে যেটা আমি ফলো করে থাকি রেগুলার। সপ্তাহে দুবার করে আমি এটা ইউজ করে থাকি। এই প্যাকটা আমি ইউজ করি আমার ফেসে। তো আমার ফেসটা দেখতেই পাচ্ছ কতটা ক্লিন, একটাও ডার্ক স্পট নেই আমার ফেসে, একদম পাফিনেসও নেই, একদম ডার্ক স্পটও নেই। কিন্তু এই আমার কিন্তু কয়েক মাস আগে কিন্তু ছিল। এগুলোকে আমি এই ফেস প্যাকগুলো ইউজ করে আমার ফেসের থেকে দূর করেছি কোনো ক্ষতিকারক কেমিক্যাল প্রোডাক্ট ছাড়া, বাড়িতে তৈরি করা কিছু রেমেডি দিয়ে। তো আমি এক চামচ মতো কাঁচা দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধটাকে একটা কটন দিয়ে খুব ভালোভাবে ফেসে মাসাজ করে করে আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করার পরে আমি ওয়াশ করে নিই, ওটাকে এইভাবেই ছেড়ে দিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি এক চামচ চালের গুঁড়ো আর একটুখানি পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, সানরাইজের হলুদের গুঁড়ো নিয়েছি। তারপর আমি কাঁচা দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করার পরে 10 মিনিট অপেক্ষা করে তারপরে আমি এটাকে খুব ভালোভাবে ফেসে জেন্টেলভাবে মাসাজ করে নেবো। মাসাজ করার কারণে আমাদের ফেসে যে ডার্ক স্পটগুলো আছে বা পিগমেন্টেশন আছে বা ধরো তোমার ওপেন পোর্স যদি থেকে থাকে বা ব্রণর কোনো দাগ ছোপ থেকে থাকে, তাহলে কিন্তু এটা তোমার জন্য খুবই কার্যকরী। যেহেতু টার্মারিক আমি ইউজ করেছি, তো হলুদ গুঁড়ো ইউজ করেছি, কিন্তু তার কারণে মুখের যে দাগগুলো আছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। মাসে অন্তত 4বার এই প্যাক তোমাকে ইউজ করতে হবে। তো নেকেও চাইলে ইউজ করে নিতে পারো। যেহেতু আমি ভিডিও করতে বসেছি তাই আমি আর বেশি কিছু গলার দিকে বেশি আর লাগাইনি। তোমরা যদি বাড়িতে বসে ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই করে নিও। তো এটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি ফেসে। আর এটা কিন্তু হোয়াইট হেড, তারপরে ব্ল্যাক হেডস এগুলো রিমুভ করতেও সাহায্য করবে। তো একটা ফেস প্যাকে কতগুলো কাজ করে তাই দেখো তোমরা। তো ইনস্ট্যান্ট তোমরা কিন্তু দেখতে পারবে। আমার হাত দুটো দেখো, আমার গলাটার দিকে তাকিয়ে দেখো। আমি ফেসে যেহেতু মাসাজ করছি, তো ফেসের মধ্যে যে হলুদ যেখান থেকে সরে যাচ্ছে প্যাকটা, সেখান একটুখানি ফোকাস করে দেখো কতটা রিমুভ করছে। এভাবে করে আপার ডিরেকশনে তোমরা কিন্তু মাসাজটাকে করবে, তাহলে কিন্তু ফেসটাকে অনেক লিফটেড রাখবে এবং বয়সের সাথে সাথে যে মুখে ভাঁজ চলে আসে সেগুলো কিন্তু আসবে না। তো এভাবে করে আপার ডিরেকশনে তোমাদেরকে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে ভালো করে ফেসটাকে মাসাজ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফেসটা কতটা ক্লিন আর কতটা পরিষ্কার দেখাচ্ছে। তো তারপরে নেক্সট স্টেপ হলো, আমি কিন্তু ওয়াশ করে নিয়েছি ফেসটাকে। নেক্সট স্টেপে হলো আমি একটুখানি ফেস অয়েল আর অ্যালোভেরা জেলকে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে আমি ভালোভাবে 2 মিনিট ধরে মিক্স করেছি। মিক্স করার পরে পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে নেক আর ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে, লিপস, আইজের ওপর সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু খুব ভালোভাবে পাফিনেস দূর করতে সাহায্য করে, চোখের তলায় ওপরে যেখানে ফুলে যায় আর কি, তো এটা কিন্তু সেইটা রিমুভ করার জন্য খুবই ভালো। তো অ্যালোভেরা জেলটা কিন্তু খুবই কার্যকরী, আমাদের স্কিনটাকে গ্লাসি করতে
ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটাকে প্রেস করো। আমার চ্যানেলে সবসময় এই ধরনের ভিডিও আসে থাকে, যদি তোমরা ভিডিওগুলো দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যাদেরকে তোমরা ভাবছো যে ভিডিওটা শেয়ার করবে, অবশ্যই শেয়ার করে দিও। যাদের ফেসে বেশি ডার্ক স্পট আছে বা পিগমেন্টেশন আছে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, বাই।